আবারও কাকরাপাড়ার ঐতিহাসিক টুর্নামেন্ট সবার মন জয় করে নিল। একদিকে আছে রাখি মুর্তজা ব্রিগেডের তরুণ তুর্কি গোলরক্ষক আরিয়ান এবং শট নিচ্ছে কিং কালাম। কিং কালামদার শট সেভ হয়ে গিয়েছে। তরুণ তুর্কির গোলরক্ষক আরিয়ানের খুশির উচ্ছ্বাসটা দেখুন খালি, এত খুশির উচ্ছ্বাস মাঠে গড়াগড়ি করছে এবং কালামদার শট সেভ হয়ে যাওয়ার পরে কিং কালামদা নিরাশ হয়ে মাঠ থেকে ফিরছে। জানি না দর্শকরা এই জায়গাটাকে কেমন করে নিয়েছে। এই সময়টা ছিল কিং কালামদার কাছে একটি দারুণ সুযোগ, কিন্তু সুযোগটি কাজে লাগালো রাখি মুর্তজা ব্রিগেডের তরুণ তুর্কি গোলরক্ষক আরিয়ান। আরিয়ানের গোল সেভেতে দর্শক সহ পুরো মাঠের সমস্ত দর্শকরাই হাসি খুশিতে মগ্ন হয়ে গিয়েছে। কালামদার শট সেভ করে দিল আরিয়ান।